মহিষের দুধ কত করে লিটার দেন আপনারা? এটা কি কাঁচা দুধ নাকি
আচ্ছা,
কিসের দুধ? এটা গরুর?
মহিষের।
মহিষের। মহিষের দুধ কত করে লিটার দেন আপনারা?
গরু মোষ সব পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। গরু মহিষ দুটাই পঞ্চাশ টাকা লিটার? হাই রে, শহরে আশি টাকা লিটার কিনি আমি।
আমরাও আশি টাকা লিটার কিনে খাই, কিন্তু আমার পঞ্চাশ টাকা। খরচ এমন কিছু না, ব্যবসা করলে হেবি লাভ। মানে এখান থেকে দুধ নিয়ে গেলে আমার বাড়িতে হলে কি যে হাঁড়ি নাম দিলে সত্তর টাকা কেজি দুধের দাম দেয় আমাকে, কিন্তু নিয়ে যাওয়াটাই তো রিস্ক, গরু চড়াবো না নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনারা এই মাঠেই বিক্রি করে দেন।
তিরিশ কেজি দুধ বেচলে তিরিশ কেজি দুধ বেচলে সত্তর টাকা রেট, বেচছেন পঞ্চাশ টাকা কেজি, তাহলে কত লস। তারপরও।
বন্ধুরা, চরের মধ্যে এসে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এইটা দুধ। এখানে যে এই যে এত গরু এবং এখানে মহিষও আছে, তো এইটা মূলত মহিষের দুধ এবং এই মহিষের দুধ এখানে মাত্র পঞ্চাশ টাকা লিটার, যেটা শহরে আশি টাকা লিটার। তো এখানে দামে সস্তা এবং এই দুধগুলো হচ্ছে যে একদম পিওর এবং খাঁটি। তো দেখি যাওয়ার সময় কতটুকু দুধ নিয়ে যেতে পারি।